আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলেই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ান আযম, আমরা কোরআন মাজিদের তিন নম্বর পারা পর্যন্ত ধারাবাহিকভাবে সংক্ষিপ্ত তাফসির এবং তরজমা আলোচনা করেছি। আজ কোরআন মাজিদের সূরা আলে ইমরানের বিরানব্বই নম্বর আয়াত থেকে আলোচনা শুরু হবে। এক রুকুর আলোচনা হবে। আমরা প্রত্যেক সপ্তাহে এক রুকু আলোচনা করে থাকি। সূরা আলে ইমরানের কত নম্বর আয়াত?
বিরানব্বই নম্বর আয়াত, চার নম্বর পাড়ার প্রথম পৃষ্ঠা, চার নম্বর পাড়ার প্রথম পৃষ্ঠা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলীম। লান তানালুল বিররা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লান কখনো নয়, লান তানালু আল বিররা তোমরা কখনোই কল্যাণ লাভ করতে পারবে না, তোমরা কখনোই মঙ্গল অর্জন করতে পারবে না, হাত্তা তুনফিকু যতক্ষণ না তোমরা খরচ করো, মিম্মা তুহিব্বুন তোমরা যা কিছু ভালোবাসো তা থেকে। তোমরা ততক্ষণ পর্যন্ত কল্যাণ কিংবা মঙ্গল কামনা বা অর্জন করতে পারবে না যতক্ষণ না তোমাদের ভালোবাসার বস্তু থেকে তোমরা দান করো। আল্লাহ বলেন, ওমা তুনফিকু মিন শাইইন, তোমরা যা কিছু খরচ করো, যা কিছু ব্যয় করো, যা কিছু দান করো, ফাইন্নাল্লাহা তবে নিশ্চয়ই আল্লাহ তাআলা বিহি ওই দান সম্পর্কে, ওই মাল সম্পর্কে আলিম সর্বাধিক অবগত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা ততক্ষণ পর্যন্ত কল্যাণ অর্জন করতে পারবে না যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় বস্তুকে দান করো। আর যা কিছু দান করো সে সম্পর্কে কেউ না জানলেও জানেন কে? আল্লাহ রাব্বুল আলামিন যখন রাসূলের উপর এই আয়াত অবতীর্ণ করলেন, সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন প্রতিযোগিতা করে কার কাছে কোন জিনিস বেশি প্রিয়, কার কাছে কোন জিনিস বেশি ভালো লাগার, ভালোবাসার, ওই জিনিসটা রাসূলের দরবারে নিয়ে আসতে শুরু করলেন। দেখা গেল হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু আনহু তিনি খুব ধনী সাহাবী ছিলেন। তো তার একটা বাগান ছিল, ওই বাগানের মধ্যে একটা কূপ ছিল, ওই কূপের পানি খুব মিষ্টি ছিল। রাসূল মাঝে মাঝে ওই বাগানে যাইতেন এবং ওই কূপের পানি পান করতেন। সাহাবী ভাবলেন, যেহেতু আল্লাহ আয়াত অবতীর্ণ করেছেন তোমরা ততক্ষণ পর্যন্ত কল্যাণ অর্জন করতে পারবে না যতক্ষণ না তোমাদের ভালোবাসার জিনিসকে তোমরা দান করো। তো সাহাবা ভেবে দেখলেন, আমার এই মুহূর্তে ভালো লাগার, আমার এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রিয় বস্তু হচ্ছে আমার ওই বাগানের কূপটা। তাই রাসূলকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাগানের ওই কূপটা দান করে দিলাম। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কূপটা নিলেন না, না নিয়ে বললেন, তুমি তোমার এই কূপটা তোমাদের আত্মীয় স্বজন, তোমার পাড়া প্রতিবেশীর মধ্যে ভাগ করে দাও। সুবহানাল্লাহ।
রাসূলের দরবারে দেওয়ার অর্থ তো এই নয় রাসূল নিজে ভোগ করবেন। রাসূলকে বলা হয়েছে কাসেম, তার কারণ তিনি যত ভালো জিনিস আছে এগুলোকে কি করতেন? বন্টন করে দিতেন। কাসেম মানে বন্টনকারী। ভিতরে আসো বিলাল নিয়ে আসো, বাইরে গেছে, ভিতরে আসো। তো যা কিছু ভালো, কল্যাণকর, মঙ্গল জিনিস এগুলো নিয়ে এগুলো রাসূলের কাছে আসলে রাসূল সেটা ভাগ করে দিতেন, রাসূল সেটা বন্টন করে দিতেন। এজন্য রাসূলকে বলা হইতে কাসেম, তিনি বন্টনকারী। তিনি যেভাবে ইসলামী জ্ঞান, ইলমে ওহী এসব কিছু যেভাবে তিনি মানুষের মধ্যে বন্টন করে দিতেন, এখানে বসো, যেভাবে তিনি বন্টন করে দিতেন ওইভাবেই যত হাদিয়া আসতো রাসূলের কাছে সব হাদিয়াগুলো রাসূল মানুষের কাছে ওইভাবে বিলিয়ে দিতেন। সুবহানাল্লাহ। আরেক সাহাবী এসেছেন, যখন এই আয়াত অবতীর্ণ হয়েছে, সাহাবী এসেছেন রাসূলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমার কাছে আমার সবচেয়ে প্রিয় বস্তু হলো আমার উট। রাসূল বললেন, ওইটা তুমি কি করতে চাও? আমি দান করে দিতে চাই। ঠিক আছে, দান করো। দান করে দিয়েছেন। রাসূল ওই উটকে তার ছেলের হাতে দিয়ে বলেছেন, যাও, তোমার দান কবুল হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াত থেকে কি বোঝা যায়? শুধু মসজিদ মাদ্রাসায় দান করলেই দানের সওয়াব হয় এমন নয়। যেই পয়সা, যেই সম্পদ, যেই অর্থ আপনি আপনার স্ত্রীর জন্য খরচ করবেন, আপনি আপনার বাবা মা, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের উপর খরচ করবেন, ওইটাও দান হিসেবে ধরে নেন। সুবহানাল্লাহ। তো দেখা গেছে রাসূলের দরবারে আসলে ওইটা আবার খরচ করতেন। কোনো কোনো হাদিসে এসেছে সর্বোত্তম দান ওইটা যেটা নিজের পরিবারের জন্য খরচ করা হয়। সুবহানাল্লাহ। তার মানে আপনি রসুন কেনেন, বেগুন কেনেন, পেঁয়াজ কেনেন, অথবা কি বলেন বউয়ের চুড়ি কেনেন, লিপস্টিক কেনেন, যাই কেনেন, এগুলো সব কি হবে? সদকা। সব কি হবে? সদকা। সব কিছুর সওয়াব আছে না নাই? আছে। মানে খরচ করলেই সওয়াব, সেটা যদি প্রপার ওয়েতে হয়, সেটা যদি লিগেল ওয়েতে হয়, ভালো জায়গায় হয়। এরপর আল্লাহ তাআলা বলছেন তিরানব্বই নম্বর আয়াত, কুল্লু তুআমি কানা হিল্লান লিবানি ইসরাঈল ইল্লা মা হাররামা ইসরাঈলু আলা নাফসিহি মিন ক্বাবলি আন তুনাজ্জালাত তাওরাহ। কুল্লু তুআম, সব খাবার, যা কিছু খাওয়া হয়, কানা হিল্লান, সব কিছু হালাল ছিল, লিবানি ইসরাঈল, বনি ইসরাঈলদের জন্য, ইল্লা মা হাররামা ইসরাঈলু আলা নাফসিহি, তবে ইসরাঈল মানে ইয়াকুব আলাইহিস সালাম, তিনি নিজের উপরে যা কিছু হারাম করে নিয়েছেন তা ব্যতীত, মিন ক্বাবলি আন তুনাজ্জালাত তাওরাত, তোমাদের কাছে তাওরাত কিতাব অবতীর্ণ হওয়ার আগ পর্যন্ত। এখানে একটা কথা আছে, কথা হলো এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইহুদিরা তর্ক বিতর্ক করত, বলতো যে আমরাই মূলত।